নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, এখন প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে কম মশলা দিয়ে তরকারি খেতেই বেশি ভালো লাগে। তাই আমি আজকের একটি নিরামিষ ডালের বড়ি দিয়ে লাউয়ের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। ডালের বড়ি দিয়ে লাউয়ের নিরামিষ তৈরি করতে লাগছে ডালের বড়ি, লাউ। প্রথমে আমি লাউয়ের খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কচি লাউ। খোসা ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সবটা লাউ আমি খোসা ছাড়িয়ে নেব। লাউগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেবো টুকরো করে। এরকম করে কেটে নিচ্ছি।
সবটা লাউ আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে। এবার আমি লঙ্কাগুলো চিড়ে নিই, ধুয়ে নিয়েছি, চিড়ে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ডালের বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বড়ি, লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, ও তুলে নিচ্ছি। বড়ি ভেজে তেল ছিল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া লাউ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা তুলে নিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি হলুদ লবণ। এবার আবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এবার ঢাকনা তুলে নিচ্ছি, নাড়াচাড়া দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডালের বড়ি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। লাউ থেকে জল উঠেছে, অল্প জল। লাউয়ের থেকে কিছুটা জল উঠেছে, তার জন্য আমি অল্প ঝোল দেবো, ঝোলের জন্য জল দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনা তুলে নিচ্ছি, দেখি কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, লাউ সিদ্ধ হয়ে গেছে, বড়িও সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি, ফোড়ন দেবো। কড়াই পরিষ্কার করে নিয়ে গ্যাস জ্বালিয়ে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে, দুটো শুকনো লঙ্কা আর সাদা জিরে। এবার ঢেলে দিচ্ছি। এবার একটু ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি হালকা চিনি, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। রেসিপি রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ডালের বড়ি দিয়ে লাউয়ের নিরামিষ রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে। আপনারাও আমার মতো একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ছবি তুলে নাও একটু।